Jara samner pore গুনগান করে, পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ, কোড়ায় অভিশাপ, ঠিকানা জাহান্নাম। Jara samner pore গুনগান করে, পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ, কোড়ায় অভিশাপ, ঠিকানা জাহান্নাম। তাদের মুখে হাসি, অন্তরে বিষ, বিষের দাবানলে, ওরা মিথ্যা কথার উড়ায় ফানুস, ভুলায় মায়া জালে। তাদের মুখে হাসি, অন্তরে বিষ, বিষের দাবানলে, ওরা মিথ্যা কথার উড়ায় ফানুস, ভুলায় মায়া জালে। তাদের চিনা বড় দায়, তাদের চিনা বড় দায়, কঠিন হৃদয়, ভাবে না যে করি নাম, ওরা দুমুখ সাপ, কোড়ায় অভিশাপ, ঠিকানা জাহান্নাম। Jara samner pore গুনগান করে, পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ, কোড়ায় অভিশাপ, ঠিকানা জাহান্নাম।